এই যে নদীর কচুরিগুলা এই জায়গায় এই যে পাশে বিড়তাছে আর গরুর গোলা খাইতাছে। দেখেন, এই গরুর প্রধান খাবার হইল কচুরি, এছাড়া আর কোনো খাবার নাই। এই যে এটা হলো চর, এই চরে যত ঘাস আছে সব এই যে মরিয়া গেছে। দেখেন সব ঘাসগুলা মরিয়া গেছে। এই গরুগুলা এখন নদীর পাড়ে আসিয়া এই নদীর দিকে তাকায় থাকে সকালবেলা, কখন এই কচুরি জোয়ারে এই পাশে বিরবে আর তারা আতার খাবে। দেখেন কতটুক পানিতে নামিয়া কচুরিগুলা খাইতাছে। দেখেন আমাদের গরু জীবনও কোনোদিন পানিতে নামানি যায় না, আর এটি অভ্যস্ত। তাদের খাওয়ান আপনার এই যে এইভাবে পানিতে নামিয়া খায়। দেখেন কতটুক পানিতে নামছে গরুগুলা, দেখেন কতটুক পানিতে নামিয়া গরু খাইতাছে। ওই যে একটা একটা গরুর কতটুক পানিতে দেখেন নামেন, কত পানিতে নামছে। একটা বক তার উপরে বসে রয়েছে। দেখেন কত সুন্দর। দেখেন এই গরুগুলা অনেক দুধ দেয়। আর এইগুলা যে চরের যারা এই গরুগুলা পালে, আপনি দেখাইতাছি, ওই যে বাড়িগুলা দেখতাছেন নদীর পাশে, ওই এলাকার বাড়ির মানুষের এই গরু। গরু বান্ধা লাগে না, গরুর গলায় কোনো রশি নাই, আপনার সারাদিন এমনি সারা থাকে, রাত্রে এবার সারা থাকে। সারাক্ষণ এই যে গরু এবার ঘুরিয়া ঘুরিয়া ঘাস খাইতাছে, খাইয়া আপনি মতে বাড়ি যাইতাছে পেট ভরা হয়ে গেলে। দেখেন কত সুন্দর। এই চরের মানুষের একমাত্র উপার্জন হইল নদীর মাছ, এই মেঘনা নদীর মাছ আর এই লোক আর হইল গরু। এই গরু পালন করে আর মেঘনা নদীর মাছ। প্রতিদিন সকালবেলা এক হাতে লবে মাছ আর এক হাতে আপনার দুধ নিয়ে বাজারে যাইবে। এ হলো তাদের প্রধান আর্থিক উপার্জন। ওটা হলো সিটি কোম্পানি। এটা সিটি কোম্পানি সিমেন্ট কারখানা তৈরি করতেছে। এটা দুই হাজার সাতাশ সালে উদ্বোধন করবে। বিশাল বড় সিমেন্ট ফ্যাক্টরি করতেছে তারা। আর পাশে হইলো এগুলো বড় বড় জাহাজ বানাইতেছে, শিপ বানাইতেছে সিটি কোম্পানি। আর এই জায়গাটা পুরাটা হলো আবুল কায়েরের, আবুল কায়ের গ্রুপের জায়গায়। আবুল কায়ের গ্রুপের ওই যে চরের মাঝে ওই ভারী, ওই ভারীর মানুষেরই এই গরু। প্রতিটা পরিবারে, প্রতিটা ফ্যামিলিতে আপনার দশটা বারোটা চোদ্দোটা করে গরু। তারা তাদের গরু পালে তারা, ঠিক আছে, তাদের কিন্তু এত আপনার খরচ নাই, কোনো পরিশ্রম নাই। কারণ আমাদের তো গরু পালতে হইলে গরুরে অনেক পরিশ্রম আছে গরু পালতে, কারণ গরুরে গরু লাগে কেয়ার কিনা লাগে, আপনার ভুসি কিনা লাগে, বিভিন্ন আদার কিনা লাগে, আর তাদের কোনো কিছু লাগে না। দেখেন, কারণ তাদের হইলো এই যে নদীতে যে কচুরি আইব সকালবেলা, এই গরুগুলা আপনি নদীর পাড়ে আসিয়া ঘর থেকে সাইডে দিব, নদীর পাড়ে আসিয়া আপনার তাকায় থাকবো নদীর দিকে, কখন কচুরি আসবে। জোয়ার আসলে জোয়ারে যে কচুরি আইয়া উঠে, আর এই কচুরিগুলা খাইতেছে। কতটুকু পানিতে হাঁটতে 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 কচুরি খাইতেছে, কত সুন্দর দেখা যায়। অনেক পানিতে নামছে, এই যে দেখি, দেখেন কত পানিতে নামিয়া খাইতেছে দুইটা গরু।